আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 5 অর্থাৎ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই চ্যাপ্টারের হচ্ছে 101 পৃষ্ঠা খ নাম্বারটা সমাধান করব। তো গত ভিডিওতে আমি 100 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তো যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নেবেন, আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। সো হ্যালো সবাইকে, আমি হাসান। তো চলেন শুরু করি। দেখেন খ নাম্বার আমাদের যেটা করতে হবে এটা হচ্ছে একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমরা ক নাম্বারে একটা কোণ অঙ্কন করা শিখছিলাম, সো ওই কোণটাকে আমরা এখন কি করব, সমদ্বিখণ্ডিত করা শিখব। সো এইটা করার জন্য এগুলো হচ্ছে ব্যয় সম্পাদ্য। তো জ্যামিতির নিয়মটা হচ্ছে প্রথমে আপনাকে হচ্ছে একটা জ্যামিতি অঙ্কন করতে হয়, তারপর তার ব্যাখ্যা দিতে হয়। সো আমরা হচ্ছে জ্যামিতিটা অঙ্কন করব। তো এই কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা প্রথমে একটা রেখা অঙ্কন করে নিব, রশ্মি অঙ্কন করে নিব। এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। ধরেন আমি হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত নিলাম, ঠিক আছে। একটা রেখা অঙ্কন করে নিলাম এবং এই রেখার ওপরে আপনি আপনার চাঁদা দিয়ে যে কোনো মাপের একটা কোণ এঁকে নেবেন। সো এটা করার নিয়ম হচ্ছে আপনার এই সেন্টার পয়েন্টটাকে আপনি এইখানে বসিয়ে আমি হচ্ছে ডান দিকে মিলাচ্ছি। সো ডান দিকে মিলাইলে আমার এই যে নিচের ঘরগুলো যেমন 10, 20, 30, 40, 50 এগুলা গুনতে হবে। আর আমি যদি এই বাম দিকে মিলাইতাম তাহলে উপরের ঘরগুলো গুনতে হইতো। সো ধরেন আমি এখানে একটা 60 ডিগ্রি কোণ নিয়ে নিব। সো এই 10, 20, 30, 40, 50, 60 এই নিচে ঘরগুলো মিলাইতে হবে, ঠিক আছে। তো 60 এখানে পরে এখানে একটা বিন্দু অঙ্কন করলাম। তারপর জাস্ট আমি কি করব, এই দুইটা যোগ করে দিব। ওকে, এই দুইটা বাহু আমি কি করে দিব, যোগ করে দিব। এখন এই কোণটাকে আমাদেরকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সো আমি এটাকে নাম দিলাম হচ্ছে এ, আর সরি দেখা যাচ্ছে, হ্যাঁ, আর এটাকে নাম দিলাম হচ্ছে এ রশ্মি। রশ্মির সবসময় তীর চিহ্ন দিয়ে দিতে হয়। আচ্ছা, এখন আপনাকে যেটা করতে হবে, আপনি এ কে কেন্দ্র করে, হ্যাঁ, যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে, ধরেন আমি এ কে কেন্দ্র করলাম, কথাগুলো ভালো করে বুঝেন, এ কে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আপনি একটা বৃত্তচাপ অঙ্কন করবেন। আপনি এইটুকু নিতে পারেন, আপনি এইটুকু নিতে পারেন, ঠিক আছে, আপনার ইচ্ছা, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে। তো আমি হচ্ছে আমার মতো করে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম এবং এই বৃত্তচাপটা দুইটা বিন্দুতে ছেদ করলো। একটাকে নামকরণ করলাম হচ্ছে বি, আরেকটাকে নামকরণ করলাম হচ্ছে সি। আশা করি বুঝতে পারছেন। তো ফার্স্ট অফ অল আপনি যে কোনো মাপের একটা হচ্ছে চাঁদা দিয়ে কোণ এঁকে নেবেন। তারপরে আপনি যে কোনো একটা মাপের ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, আপনি কি করবেন, একটা বৃত্তচাপ আঁকবেন। এখন এই বৃত্তচাপ অঙ্কন করার পরে আপনি এখন যে জিনিসটা মনে রাখতে হবে, এই বিকে কেন্দ্র করে আপনি এইটা দেখেন অর্ধেক না, এটা হচ্ছে অর্ধেক। সবসময় মনে রাখবেন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, বিকে কেন্দ্র করে একটা কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য, ঠিক আছে, আপনি যে একে কেন্দ্র করে যে কোনো মাপের একটা বৃত্তচাপ আঁকার পরে এখানে যে দুইটা বিন্দু ছেদ করবে, আমি একটাকে বি নামকরণ করলাম আর একটাকে হচ্ছে সি নামকরণ করলাম। এরপরে আপনি এই বিকে কেন্দ্র করে, হ্যাঁ, অর্ধেকের বেশি সবসময় ব্যাসার্ধ নিতে হবে, ঠিক আছে। এই জন্য আপনাকে আমি ধরেন এই যে এটা কি অর্ধেকের বেশি ব্যাসার্ধ হয়েছে না, দেখেন অর্ধেকের বেশি ব্যাসার্ধ হয়েছে, সরি, এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে সবসময় এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবেন এবং ওই একই মাপে দেখেন আমি কম্পাসটা কিন্তু ছোট বড় করতেছি না, এই সিকে কেন্দ্র করে, সরি, হ্যাঁ, সিকে কেন্দ্র করে আপনি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবেন। তাহলে এখানে কিন্তু দেখেন আমি যখন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছিলাম, নেওয়ার পরে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, আবার ওই সেম মাপেই আমি এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। এখন এখানে একটা বিন্দু তৈরি হয়েছে, সো এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমি হচ্ছে ডি। এখন আমি জাস্ট এ এবং ডিকে যোগ করে দিব, এই তো এ এবং ডিকে যোগ করে দিলাম। দেখেন তাহলেই কিন্তু আমাদের কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এটা দেখেন আমরা কিন্তু কোণটা নিয়েছিলাম প্রথমে 60 ডিগ্রি, তাহলে আমি যদি এই কোণটাকে মাপি, এই কোণটাকে মাপি, এটা হবে 30 ডিগ্রি, এটা হবে 30 ডিগ্রি। দেখেন আমি যদি হচ্ছে চাঁদা দিয়ে মাপি, তাহলে এখানে ধরে আমি ডান দিকে গুনবো, নিচেরগুলা গুনবো, এই যে 10 20 30, এই কোণটা 30 ডিগ্রি। সেমভাবে দেখেন আমি এটাকে যদি ই করি, পরিমাপ করি, তাহলে দেখেন এই 10 20 30, এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে কোণটা কি হয়ে গেছে ভাইয়া, সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো ব্যাখ্যাটা আমি এখানে লিখে রাখছি, সো আপনারা দেখেন আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। মনে করি এ কে সমদ্বিখণ্ডিত করতে হবে, আমাদের এটা ছিল টপিক। এখন অঙ্কনের বর্ণনা, এ কে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা কোণের রশ্মিকে বি ও সি বিন্দুতে ছেদ করে। দেখেন আমি প্রথমে কি করছিলাম, এই এ কে কেন্দ্র করে যে কোনো মাপের একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করছিলাম যেটা কি বি এবং সি বিন্দুতে ছেদ করছে। দেখেন ভাইয়া আপনি যদি চিত্রটা একজাক্টলি আঁকতে পারেন, বর্ণনাটা হচ্ছে আপনার নিজের মতো করে দিবেন। এখানে আমি আমার মতো করে দিছি, সো আপনি এটাকেও ফলো করতে পারেন। জাস্ট আপনি এইখানে যেটা যেটা করছেন ওইটাই বর্ণনাতে লিখবেন, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে বর্ণনা আহামরি কিছু না। সো আপনি চিত্রটা একজাক্টলি আঁকতে পারলে আপনি ওই চিত্রতে যা যা করছেন ওইটাকে আপনি বর্ণনা করে দিবেন। আশা করি বুঝাইতে পারছি। তো প্রথমে কি একে কেন্দ্র করে আমি হচ্ছে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে, এখানে কিন্তু আমি যখন এই যে একে কেন্দ্র করে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, এখানে কিন্তু নির্দিষ্ট কোনো মাপ ছিল না। আমি ধরেন এইটুকু মাপ নিয়ে একটা ব্যাসার্ধ অঙ্কন করছি, আপনি যদি আরেকটু ছোটো করতেন তাও কোনো প্রবলেম নেই। ছোটো করলে যে কোনটা ছোটো হয়ে যাবে ব্যাপারটা এরকম না, ঠিক আছে। সো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা যা কোনো রশ্মির কোণের রশ্মিকে বি ও সি বিন্দু ছেদ করে। দেখেন এই যে এটা একটা রশ্মি ছিল, এটা একটা রশ্মি ছিল, এটা রশ্মি কেন? এই যে এখানে তীর চিহ্ন, এটা হচ্ছে রশ্মি। আর যদি তীর চিহ্ন না থাকতো, জাস্ট ধরেন এরকম একটা থাকতো, তাহলে এটা ছিল একটা রেখা অংশ, ঠিক আছে, এটা একটা রেখা অংশ হতো। আচ্ছা, তাহলে এই কোণের রশ্মিটাকে একটা বি বিন্দু ছেদ করছে আর একটা সি বিন্দু ছেদ করছে, আমি এটাই বলছি। তারপর 2 নাম্বার কি করছি আমরা, দেখেন তো এই বিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। তাহলে 2 নাম্বার আমরা বলবো এখানে আপনি 1 2 দিলেও হবে, না দিলেও কোনো প্রবলেম নেই। বিকে কেন্দ্র করে বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। তাহলে দেখেন এই যে আমরা বিকে কেন্দ্র করে এখানে সবসময় মনে রাখতে হবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, অর্ধেক ব্যাসার্ধ নিলে কিন্তু কোনটা ঠিক হবে না, ঠিক আছে, সমদ্বিখণ্ডিত হবে না। তো বিসিকে কেন্দ্র মানে বিকে কেন্দ্র করে এই বিসি এর ওপর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমি এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, আবার ওই একই মাপে আমি এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। সো এটাই বলছি যে বিকে কেন্দ্র করে বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। সিমিলার ওয়েতে আবার আমরা কি করছিলাম, সিকে কেন্দ্র করে ওই একই মাপে কি বৃত্তচাপ আঁকছিলাম না, তাহলে সিকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। আশা করি বুঝতে পারছেন। সো আপনারা স্ক্রিনশট নিয়ে হচ্ছে লিখে রাখবেন। এরপর দেখেন কি করছি, এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করছিলাম, এটা একটা বিন্দু ছেদ, একটা বিন্দু হয়েছে না এখানে, এই বিন্দুটাকে আমি ডি ধরছি। তো এটাই লিখছি যে এই বৃত্তচাপটি পরস্পর ডি বিন্দু ছেদ করে, এই যে ডি বিন্দু ছেদ করছে, এরপরে কি আমি এ এবং ডিটা যোগ করছি না, জাস্ট এ কমা ডি। আপনি যখন একটা জ্যামিতিতে কোনো কিছু যোগ করবেন তখন সেখানে কমা দিতে হয়। তাহলে আমি এ বিন্দু আর ডি বিন্দু যোগ করছি না, সো এ কমা ডি যোগ করি, তাহলে এ কোণটি এডি রেখাংশের দ্বারা সমদ্বিখণ্ডিত হলো। আচ্ছা দেখেন, তাহলে এই কোণটি এডি রেখাংশ দ্বারা সমদ্বিখণ্ডিত হলো, তার মানে তাহলে এই যে এ কোণটা ছিল পুরাটা কোণ, এই কোণটা এই এডি রেখাংশ দ্বারা দুইটা পাশে ভাগ হয়ে গেছে না, সমদ্বিখণ্ডিত মানে ভাগ হয়ে দুইটা পাশে। সো এই যে পুরো একটা এ কোণ ছিল, এই এ কোণটা, হ্যাঁ, এই এডি রেখা দ্বারা বা রেখাংশ দ্বারা, এখানে রেখাংশ কেন বললাম, কারণ এখানে কোনো তীর চিহ্ন দিইনি আমি, ঠিক আছে। আচ্ছা, এডি রেখাংশ দ্বারা সমদ্বিখণ্ডিত হয়ে গেল, জাস্ট এটাই বলছি। সো আমি একবার ধরলাম, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে তুলে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই ঘ নাম্বারটা একটা রেখার উপর লম্ব শিখবো। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পাশাপাশি বিজ্ঞান বইটাও প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা চ্যাপ্টার অনেক ডিপলি কনসেপ্ট সব বুঝিয়ে দিই। সো ভালো থাকবেন, টাটা।